হ্যালো, 3-4 মাস আগে আমি একবার বাড়িতে গিয়েছিলাম। যাওয়ার সময় গ্রামের পাকা পেপে দুইটা কিনে নিয়েছিলাম। নেওয়ার পরে যে পেঁপেগুলো খাওয়ার পরে বিচিগুলা বাগানের বিভিন্ন জায়গায় রোপণ করছে মা। এখান থেকে খুব সুন্দর চারা হয়েছে। দেখেন, এই চারাগুলো আমি মাকে নিয়ে বিভিন্ন জায়গায় রোপণ করব। চারাগুলো লাগাই আসছি আমি আর মা দুজনে মিলে লাগাইছি। সারা মানে আমাদের যেই বসত বাড়ির যে টিলা, এই টিলার চতুর্পাশে আমরা লাগিয়ে দিয়েছি। আপনাদেরকে দেখাবো আজকে কীভাবে এই চারাগুলো রোপণ করছি। আপাতত দেখলে মনে হবে এত ছোট ছোট চারা কেমনে লাগাইলেন। এই যে অবস্থা, এই যে দেখেন টিলার চতুর্দিকে এরকম ছোট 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 জায়গা পরিষ্কার করে ওখানে আপনার ওই যে ছাই গোবর দিয়ে সুন্দর করে একটা জায়গা তৈরি করে নিলাম, যাতে আমি চারাটা রোপণ করতে পারি। যেহেতু এখন বর্ষার মৌসুম, যে কোনো ফল বাগান, ফলের চারা বা যে কোনো কিছুর চারা আপনি রোপণ করতে পারেন, উপযুক্ত সময় এটা। এই জায়গায় আমি আগে পরিষ্কার করে নিয়ে তৈরি করে এখানে এই পেঁপের চারাগুলো রোপণ করলাম। এখানে দুইটা দিলাম, যেহেতু দুটো গাছই খুব হালকা, এই কারণে দুইটা দিলাম। যদি হয়ে যায় তাহলে ইনশাল্লাহ অনেক সুন্দর হবে, আর দুটো হলে তো আর কোনো কথাই নেই, বাম্পার। তো এই যে রোপণ করে দিলাম টিলার বিভিন্ন জায়গায় আমি আর মা মিলে। দেখেন, আমার মতো যারা বাড়িতে এরকম টিলা আছে তারা সব খুব সুন্দর করে এই সিজনটাতে, বিশেষ করে বর্ষার মৌসুমে আপনি এইখানে বিভিন্ন মানে সবজির চারা রোপণ করতে পারেন, যাতে আপনার সারা বছর কোনো সবজি কিনতে না হয়। এই যে দেখেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।